নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের নিয়োগ দুর্নীতি মামলায় এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশনার পর অবশেষে নড়েচড়ে বসল কমিশন। আদালতের নির্দেশে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্য বা টেন্টেড হিসাবে চিহ্নিত প্রার্থীদের একটা বিস্তারিত তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। দীর্ঘ টালবাহানার পর এই তালিকা প্রকাশ পায় আরও দুর্নীতির জট খুলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই নতুন যে লিস্ট প্রকাশ করা হয়েছে তা মূলত Group C এবং গ্রুপ ডি অর্থাৎ নন টিচিং পদে যে সমস্ত প্রার্থী অবৈধ উপায়ে চাকরি পেয়েছিলেন তাদের নাম সর্বসমক্ষে আনা হয়েছে। এর আগে প্রকাশিত তালিকায় স্বচ্ছতার যথেষ্ট অভাব ছিল বলে অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের প্রেক্ষিতেই বিচারপতি অমৃতা সিনহা কমিশনের উপর চাপ সৃষ্টি করেন, যার ফলে অবৈধভাবে চাকরিপ্রাপকদের সমস্ত গোপন তথ্য জনসমক্ষে আনতে বাধ্য হল school service commission. Paschimbanga school service commission যে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ করেছে এবং তাতে এমন কিছু তথ্য দেওয়া আছে যা তাদের শনাক্তকরণে বিশেষ সহায়তা করবে। এর ফলে ভুয়ো বা অবৈধ প্রার্থীদের লুকিয়ে থাকার আর কোনো উপায় রইল না। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী বেশ কিছু বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, যেমন সিরিয়াল নাম্বার ও রোল নাম্বার, প্রার্থীর সম্পূর্ণ নাম, পদের নাম, Group C clerk, Group D peon, lab attendant ইত্যাদি, পিতা বা মাতার নাম এবং জন্ম তারিখ। বিশেষ করে পিতা বা মাতার নাম এবং জন্ম তারিখ প্রকাশ করার ফলে একই নামের একাধিক ব্যক্তির মধ্যে বিভ্রান্তি দূর হবে এবং নির্দিষ্ট অযোগ্য প্রার্থীকে সহজেই চিহ্নিত করা যাবে। প্রকাশিত তালিকা বিশ্লেষণ করে দেখা গেছে যে দুর্নীতির শিকড় অনেক গভীরে প্রবেশ করেছে। তবে পরিসংখ্যান বলছে Group C বা করণিক পদের তুলনায় গ্রুপ ডি বা পিয়ন পদে অবৈধ নিয়োগের সংখ্যা অনেক বেশি, অর্থাৎ চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগেই কারচুপি হয়েছে সর্বাধিক। এই তথ্য সামনে আসতেই প্রশ্ন উঠেছে, তবে কি নিচের তলার পদগুলিতে অর্থের বিনিময়ে চাকরি বিক্রির প্রবণতা বেশি ছিল? আদালতের নির্দেশে কিছুটা স্বচ্ছতা এলেও তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বেশ কিছু গরমিল আছে। মহামান্য আদালত মোট সাত হাজার দুশো তিরানব্বই জন অযোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করার কথা বলেছিল, কিন্তু কমিশন বর্তমানে যে তালিকা বা তথ্য প্রকাশ করেছে তাতে মাত্র তিন হাজার পাঁচশো বারো জন যোগ্য প্রার্থীর নাম ও বিস্তারিত তথ্য রয়েছে। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী এই সংখ্যা মোট অযোগ্য প্রার্থীর অর্ধেকও নয়। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, বাকি প্রায় অর্ধেক টেন্টেড প্রার্থীর তথ্য কেন গোপন রাখা হলো? কমিশন কি ইচ্ছাকৃতভাবে বাকিদের নাম আড়াল করতে চাইছে, নাকি এর পেছনে অন্য কোনো বড়সড় কারণ রয়েছে? এই বিষয়টি নিয়ে চাকরি প্রার্থী এবং মামলাকারীদের মধ্যে নতুন করে ক্ষোভের সৃষ্টি হয়েছে। আগামী দিনে আদালত এই সংখ্যার গরমিল নিয়ে কী পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে গোটা রাজ্য। আদালতের চাপে নাম ও বাবার নাম সহ অযোগ্যদের তালিকা প্রকাশ করল কমিশন। সেই সংক্রান্ত যে তথ্য সামনে এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।